আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল, কিন্তু এতটা রোদ উঠেছে যে মনে হচ্ছে বেলা 12টা বাজে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি একটু বারান্দায় এসেছিলাম, তো দেখলাম যে অনেক দিন পরে মে মাসের ফুল আমার জুন মাসে এসে ফুটেছে। এটা একটু অস্বাভাবিক লাগলো আমার কাছে, কারণ এ পর্যন্ত যতবার এই ফুলটা ফুটেছে সে মে মাসেই ফুটেছে। এবার কেন যেন মে শেষ হয়ে যাওয়ার পরে জুনে এসে ফুল ফুটলো, বুঝতে পারলাম না। আজকে বাইরের ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি গরম পড়বে। এখন সকাল, তারপরেও কিন্তু দেখে মনে হচ্ছে দুপুরে রোদ উঠেছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, ঘরের টুকটাক কাজকর্মগুলো এখন একটু করে নিব। একটু মোছামুছির কাজে লেগেছি, কারণ এগুলো একটু পরিষ্কার করে নিতে পারলে দেখা যাচ্ছে মনে হবে যে অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে আমার। কারণ ঘর যদি একটু ক্লিন করে নেওয়া যায় তারপরে মনে হয় যে তেমন কোনো আর কাজ নেই, এমন একটা অবস্থা। অথচ কিন্তু তা না, কাজ আরও থাকে, কিন্তু ঘরটা পরিষ্কার থাকলে মনে একটু শান্তি লাগে, এটাই আর কি। কালো ফার্নিচার কিনে আমি মনে হয় একটু ভুলই করেছি, কারণ এটাতে আমার অনেক বেশি শ্রম দিতে হয়। আমার বাসার ম্যাক্সিমাম ফার্নিচারই কালো, সেক্ষেত্রে আমাকে দুবেলা এটা ক্লিন করতে হয়। যেমন এখন করছি, বিকেলেও আরেকবার করতে হবে। আমার কাছে মনে হয় যে কাপড় ধোয়ার থেকে কাপড় ভাঁজ করাটা আরও বেশি কষ্টের, কেন যেন এটাতে আমার খুব আলসেমি লাগে। ধুতে হয়তো অতটা কষ্ট হবে না, যদিও আমি ধুই না কাপড়, কিন্তু তারপরও যেদিন মাঝে মাঝে খালা আসে না, কিছু কিছু তো আমি পরিষ্কার করি, সব দিন তো আর একরকম যায় না। কিন্তু সেটার থেকে আমার কাছে মনে হয় এই কাপড় ভাঁজ করাটা বেশি কষ্টের আর কি। এখনও পর্যন্ত যদি আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি কোনো ছোট্ট কারণে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
আজকে প্রতি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। নর্মালি সে তো 10টা 11টার আগে ওঠে না, তো আজকে কেন জানি উঠে পড়েছে। তো উঠে পড়ে তো ভালোই হয়েছে, তাকে আমি খাইয়ে দাইয়ে রেডি করেছি। আর সে এখন তার ভাইয়ের সাথে তার রুমে বসে খেলা করছে, কারণ ভাই তার অনেক পছন্দের। আবার এই যে ঝাড়ুটা দেখছেন, এই ঝাড়ুটাও তার অনেক পছন্দের, কারণ এটা দিয়ে সে সারাদিন ঘর ঝাড়ু দিয়ে বেড়ায়। তার এমন একটা ভাব করে যেন খুব দায়িত্বের সাথে ঘরটা ঝাড়ু দিচ্ছে আর কি। বিছানা গোছানোর পরে অন্যান্য কাজ করতে কিন্তু তখন সহজ মনে হয়, কারণ এদিকে অর্ধেকটা কাজ শেষ হয়ে গিয়েছে এমন একটা মনে হয়, আর বাকি কাজগুলো তখন নিমেষেই করা হয়ে যায়।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি এসেছি এখন রান্নাঘরে। তো রান্না করব রুই মাছ ভুনা। এ কারণে আমি এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নিচ্ছি, আর সাথে একটু পেঁয়াজ বাটাও দিয়েছি যেন একটু গ্রেভিটা ঘন হয়, এ কারণেই দিয়েছি।
আজকে এই একটা তরকারি রান্না করব, কারণ ফ্রিজে একটু চিকেন আছে, একটু ঢেঁড়স ভাজি আছে, আর শুধু মাছ করলে আজকের দিনটা আমাদের চলে যাবে। আমি আসলে গরম এত বেশি পড়েছে, বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না, বা চুলার পাড়ে থাকতেও ভালো লাগছে না। তো এখন আমি মাছটা রান্নার জন্য প্রথমে এর সাথে হলুদ, লবণ, জিরা, মরিচ আর হচ্ছে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছগুলো দিয়ে আমি আসলে মশলার সাথে একটু মাখিয়ে নিব বা কিছু সময় কষিয়ে নিব, তারপরে ঝোলের পানি দিয়ে দিব। প্রয়াসের বাবা যেহেতু দুপুরে বাসায় খান না, আমরা মা ছেলে মেয়ে আমাদেরই খাওয়া দাওয়া, তো এ কারণে কি হয় দেখা যাচ্ছে হালকা পাতলা কিছু রান্না করলে আমাদের হয়ে যায়। আর উনি শুধু রাতে খান, আর রাতেও যে খাওয়ার চাপটা খুব বেশি তা না, হয়তো সবজি মাছ মাংস যা থাকে তাই খেয়ে নেন, ভাত রুটি তো খুবই কম, এ কারণে আর কি কোনো চাপ নাই। যে কোনো বড় মাছ রান্নায় আমার মনে হয় একটু ভাজা জিরা গুঁড়া যদি লাস্টে দিতে না পারি তাহলে কেমন যেন ভালো লাগে না, রান্নাটা ইনকমপ্লিট থেকে যায় মনে হয়। তো আজকে আমি যখন এটা দেখলাম তখন আমার জারটা খালি হয়ে গিয়েছে, এ কারণেই আমি এখন একটু জিরা ভেজে নিচ্ছি। আর এই জিরাটা আমি এখন ঠান্ডা করে নিব, ঠান্ডা হলে গ্রাইন্ড করে নিব। আর এই যে গ্রাইন্ডারটা দেখছেন, এটা কিন্তু খুব ছোট্ট একটা জিনিস, কিন্তু অনেক বেশি কাজের। আমার যে বড় ব্লেন্ডারটা আছে সেখানে কিছু গ্রাইন্ড করতে গেলে ওই জারের 2/3 পর্যন্ত ফিল আপ করে দেওয়া লাগে। তো এই জন্য আমার জন্য অল্প স্বল্প জিনিস গ্রাইন্ড করা ওইটাই খুব ঝামেলা মনে হয়। এই জন্য এই ছোট্ট জিনিসটা খুব কাজের। এখানে কিন্তু দারুচিনি পর্যন্ত গুঁড়া করা হয়ে যায়, এতটা পাওয়ারফুল সে নিজে।
এটা প্রয়াসের বাবা একসময় কিনেছিল কফি গ্রাইন্ড করার জন্য, কফি বিন যেগুলো থাকে না ওইগুলোকে গ্রাইন্ড করার জন্য, কিন্তু সেটা খুব কমই করা হয়। এখন দেখা যাচ্ছে এটা আমারই কাজে লেগে গেছে আর কি। এই কাজগুলো করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে মাছটা নামিয়ে নিব।
বিকেলে একটু আচার তৈরি করব, এ কারণে এখন একটু প্রিপারেশন নিয়ে রাখছি, কারণ এগুলো এখন রেডি করে রাখলে বিকেলে আচার বানাতে আমার খুব সহজ হবে, কষ্ট কম হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো নর্মালি মানুষ চুনের পানিতে আমগুলো ভিজিয়ে রাখে, আমি কিন্তু এখন একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছি, কারণ আমার কাছে চুন নাই। আর ঠান্ডা পানির সাথে আমি কিছু বরফ কুচিও দিয়েছি, এগুলো দিয়ে আমি এখন ভিজিয়ে রাখবো। আসলে ভিজানো হয় চুনের পানিতে কারণ হচ্ছে যেন আমগুলো আচার বানানোর সময় গলে না যায় বা যে কোনো আচারই গলে না যায়। তো আমি দেখেছি যে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু গলে যায় না, মোটামুটি শক্তই থাকে, এ কারণে ঠান্ডা পানিতে এটা ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, এটা বিকেলবেলা হয়ে গেছে, আমি এখন এই যে আচারটা বানাতেও চলে এসেছি। তো প্রথমে কিছুই না, আসলে সরিষার তেল দিয়েছি প্যানে, আর এখন হচ্ছে আমগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি সময় না, আমের কালারটা চেঞ্জ হলেই আমি অন্য অন্য প্রসেস শুরু করে দিব। আমের কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, আর সেই মুহূর্তে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি। আমি যেহেতু দেশি রসুন খাই এই জন্য দেশি রসুন দিয়েছি। একটু বড় বড় কোয়া হলে অবশ্য ভালো দেখা যেত, কিন্তু কি উপায় নেই বাসায়, তাই যেটা খাই সেটাই দিয়েছি। আর এখানে একটু পাঁচফোড়ন আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় গুঁড়া দেওয়ার থেকে আধা ভাঙা করে দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই দিয়েছি। সকালে আমি কিছু আম আলাদা করে কুচি করে রেখেছিলাম, সেই আমের সাথে সরিষা, আদা, রসুন এগুলো দিয়ে আর একটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন সেটা দিয়ে দিয়েছি, সাথে লবণ, চিলি ফ্লেক্স আর একটু হলুদও দিয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব আর কি। ঢাকা দিয়ে আমি আমটা 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর 5 মিনিট রান্না করার পরে দেখা যাচ্ছে যে আমটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি। আমি এরকমটাই চাচ্ছিলাম। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু চিনি অ্যাড করে দিব। এটা আসলে টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি আমি। তো যাই হোক, এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, কারণ আমার কাছে আবার টক ঝাল একটু মিষ্টি মিষ্টি বেশি মিষ্টি ভালো লাগে, এ কারণে আমি একটু বেশি চিনি দিয়েছি। যাই হোক, আমার আচার এই যে কমপ্লিট হয়ে যাচ্ছে, চিনিটা মিশে পানিটা টেনে আসলেই আচার কমপ্লিট। এটা হয়েও গিয়েছে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।